Much better.
Hello all my lovely viewers, নমস্কার, সকলে কেমন আছেন? Welcome back to my YouTube channel and Facebook page Odri USA. অনেকদিন পর সবার জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। বাইরের ওয়েদারটা এত সুন্দর, তাই বের না হয়ে পারলাম না। আজকে খুব সুন্দর ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি। কোথায় গিয়েছি এবং কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকে হয়তো খেয়াল করে দেখেছেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যে আমি অনেক দিন ভিডিও দিইনি, মাঝে মাঝে একটু একটু রিলস দিতাম। তার কারণ হচ্ছে যে ব্যস্ততা আর হচ্ছে লেজিনেস, যেটার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তবে অনেক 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 ভিডিও জমা হয়ে গেছে, তাই ভাবলাম না, এখন থেকে আবার অ্যাক্টিভ হতে হবে ঠিক আগের মতো, কারণ এটা আমার ভালো লাগার জায়গা। আমার ভালো লাগার মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আজকে আমরা ফ্যামিলি নিয়ে এসেছি বোটিং করতে। আমরা এসেছি লেক রিচ মেরিনা, আমাদের খুবই কাছে। যারা আমাদের আশেপাশে আছেন সবাই গিয়ে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের বোটিংয়ের অপশন আছে এবং টাইম অবশ্যই লেখা আছে, দেখতে পাচ্ছেন। সো টাইমটা আগে ছিল 5টা পর্যন্ত, এখন যেহেতু সামার ওয়েদার তার কারণে ওরা 6:30 পর্যন্ত রেখেছে। আগে তো জাস্ট উইকেন্ডেই ছিল, I think after June 15 ওরা উইকডেসে রাখবে 9টা থেকে 6টা পর্যন্ত। আর আমরা নিয়েছি রোবোট 1 ঘন্টার জন্য, আমাদের হাতে তেমন বেশি সময় ছিল না। আর $14 করে নিয়েছে। সো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, আবার বিভিন্ন ধরনের প্রাইসও আছে। আমরা চেয়েছিলাম যেটা প্যাডেল বোট ওটা নেওয়ার জন্য, তবে ওইটাতে 4 জনের সিট, আমরা যেহেতু পাঁচজন তার জন্য আমরা অ্যালাউড ছিলাম না। সো ভাবলাম রোবটটা নিই। কায়াক আছে, রোবট আছে, আরও অনেক ধরনের অপশন আছে। এখানে ডাক দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাঁস ছিল আর দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে ভদ্রলোক আমাদেরকে হেল্প করছে, উনি একজন এখানকার টিম মেম্বার। সো দেখতে পাচ্ছেন সত্রিকের হাসি। সবার জন্য লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে, সাথে একটা সিট প্যাড দেওয়া হয়েছে। যেহেতু বোটগুলো অনেক গরম, তাহলে সিট প্যাড দিলে একটু সুবিধা হয় বসতে। ওই যে ভদ্রলোক আমাদেরকে উঠিয়ে দিল, মানে আমরা সেফলি উঠলাম। এখন আমরা নিজেরা নিজেরা মানে চালাবো এটা। সো প্রথমের দিকে আমরা এটা চালাতে ভয় পাচ্ছিলাম, মানে বুঝতে পারছিলাম না কী করবো, কীভাবে হবে। সো তারপরে বুঝে গেলাম। আর এই যে আমরা এখানে কাছাকাছি এখন একটু চালাচ্ছি, মানে তো অতটা দূরে যাইনি প্রথমে। তো একটু চালানো শেখানোর পরেই আমরা একটু ঘুরে বেড়ালাম। মাঝে মাঝে তো আমার ভয়ও লাগছে।
Don't jump. Because আমি সাইনটা দেখছি of don't swim.
Swim করলে কি হবে?
তাহলে ওরা পুলিশ। দেখো, দেখো।
ওরা কি করবে? বাবা, ওরা কি করবে?
ওরা ক্লাউড করে।
তুমি সুইম করবে?
মা, আসছে।
তুমি সুইম করতে পারো? হ্যাঁ, ওই যে কেউ একজন শু রেখে গেছে। আরে এই ওরে, এইয়া, এই ওরে, এইয়া, এই ওরে, হেইয়া হো, হেইয়া রে, হেইয়া, হেইয়া রে, হেইয়া হো, হেই। হেইয়া রে, হেইয়া রে, হেইয়া রে, হেইয়া হেইয়া রে, হেইয়া। আমরা এখন মাঝখানে চলে আসছি। We are going back. তুমি যাবে না? বাসা যাবে না? এখান থেকে যাবে? এই দেখো, row, row, row your boat. দেখো, এখানে পাখি ডাকছে। আমরা সেফলি পৌঁছে গেলাম 1 ঘন্টা পরে। আর আসা মাত্র দেখতে পাচ্ছেন আরেকজন টিম মেম্বার চলে আসছে, সে আমাদের বোটটাকে টাই করলো। আর আমরা এখন নেমে গেছি। আর এই যে এই প্যাডেল বোটগুলো আমি বলছিলাম, এগুলোতে 4 সিট, আর আমরা যেহেতু 5 জন আমরা উঠতে পারিনি, তবে আমার ইচ্ছে ছিল এগুলোতে উঠবো। সো এনিওয়ে অনেক মজা করলাম। হ্যাঁ, এখন গাড়িতে আমাদের জিনিসপত্র রেখে আমরা একটু হাঁটাহাঁটি করব বাইরে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বোট রাখা আছে, এগুলো অনেক অনেক পুরনো বোট, বাট দেখতে মনে হচ্ছে এগুলো প্লেন, ভীষণ টাইনি। আমি জানি না ওরা কীভাবে বসতো বা কীভাবে চালাতো। সো এনিওয়ে আমরা এদিকে একটু বসে পা পানিতে ডুবালাম। খুবই ভালো লাগছে, ওয়েদারটা যেমন সুন্দর তার সাথে পানির টেম্পারেচারটাও খুব ভালো। সো আমরা আরামসে একটু ছায়ার দিকে বসে পা পানিতে ডুবাচ্ছি। এখানে ফিশিংও করা যায়, যাদের ফিশিং লাইসেন্স আছে। দেখতে পাচ্ছেন ওনারা ফিশিং করছে, তবে ছোট ছোট মাছ দেখেছে ওনারা পাচ্ছে আবার ছেড়ে দিচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। Till then, take care, thanks for watching and take love. See you soon.